বর্তমানে কিন্তু এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু খুব বেশি পরিমাণ ট্রেন্ডিংয়ে রয়েছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে। আর থাকবেই বা না কেন, এই ভিডিওগুলোতে যে পরিমাণ ভিউজ হয় তাতে এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে থাকারই কথা। কারণ এই যে দেখতে পাচ্ছেন ভিডিওগুলো, একটাই যদি one hundred thirty million views, তাহলে মনে করেন আপনি কত পরিমাণ টাকাই একটি ভিডিও থেকে সে পেয়েছে। যদি এক মিলিয়নে যদি বারো হাজার দশ হাজার করেও দেয় তাহলেও কিন্তু অনেক টাকা। সো আজকে মূলত আপনাদের দেখিয়ে দেবে এই ভিডিওগুলো কিভাবে আপনি তৈরি করতে পারবেন এবং আপনিও কীরকমভাবে এই ভিডিওগুলো আপলোড করতে পারবেন, ঠিক আছে? সো এর জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। সর্বপ্রথম আপনাদের দেখিয়ে দেবো এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কীরকম ভিউজ হয় এবং আপনার তৈরি করে কি আজও কোনোভাবে কোনো রকম লাভবান হবেন কিনা। সো এই জন্য আমরা একটি চ্যানেলে চলে এসেছি। এই চ্যানেলের সাবস্ক্রাইবের সংখ্যা হচ্ছে এগারো মিলিয়ন। এখান থেকে যদি আপনাদের এই যে ভিডিও, এই ভিডিও থেকে পপুলার ভিডিও আপনাদের দেখাই, তাহলে এখানে দেখতে পাবেন nine point seven million views আছে। আর যদি আপনাদের এই শর্টসগুলো দেখাই, তাহলে এখান থেকে দেখতে পাবেন যে এই শর্টসগুলোর ভিউ কীরকম। এই যে পপুলার ভিডিও যদি আপনাদের দেখাই, এখানে দেখুন one hundred thirty million views আছে, ঠিক আছে? এই যে দেখুন one hundred twenty five million views, এরকম কিন্তু অনেক ভিউজ হয় এই ভিডিওগুলো। সো আজকে মূলত দেখিয়ে দেবো আপনারা কিভাবে এই ভিডিওগুলো তৈরি করবেন। এর জন্য কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিওটি আপনাদের দেখতে হবে। সো আমাদের এর জন্য কিছু ওয়েবসাইট ব্যবহার করতে হবে। সর্বপ্রথম আপনারা এই যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। এই ওয়েবসাইটটির লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই ওয়েবসাইটটির ভিতরে আসলে কিন্তু এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে জাস্ট আপনি সর্বপ্রথম এই যে প্লাস অপশন, এই প্লাস অপশন আপনি এখান থেকে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনি এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে দ্বিতীয় অপশনে আপনি চলে যাবেন। এখানে গিয়ে আপনি জাস্ট লিখে দিবেন অ্যানিমেট, অ্যানিমেট লিখে দিবেন। অ্যানিমেট লেখার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন অ্যানিমেট ক্যারেক্টার্স, এখানে জাস্ট আপনি একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে কিন্তু একটু লোডিং নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেকগুলো ক্যারেক্টার দেওয়া আছে। এখান থেকে আপনি এখান থেকে কিন্তু চুজ করে নিতে পারবেন। আপনি কিন্তু এখান থেকে ক্যারেক্টারগুলো পাল্টিয়ে নিতে পারবেন। জাস্ট আপনি যে ক্যারেক্টারের উপর ক্লিক করবেন সেই ক্যারেক্টারটি কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে? তো আমি এখান থেকে এই যে ক্যারেক্টার দেখতে পাচ্ছেন, এই ক্যারেক্টারটি কিন্তু বেছে নিয়েছি। আপনি কিন্তু চাইলে এখান থেকে আরও ক্যারেক্টার আপনি চুজ করে নিতে পারবেন, ঠিক আছে? সো এখন আমাদের ব্যাকগ্রাউন্ড, এই যে ব্যাকগ্রাউন্ড অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট একটি ক্লিক করে দেবেন, ঠিক আছে? তারপর আপনি কীরকম ব্যাকগ্রাউন্ড চাচ্ছেন সেটা কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
সো আমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন আপনি এখান থেকে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাবেন, ঠিক আছে? সিটি, তারপরে এরকম অনেকগুলো অপশন দেখতে পাবেন। সো আমি এখান থেকে ক্লাসরুম এই অপশনটা সিলেক্ট করে দিই। তারপর এখান থেকে আপনি যে কোনো একটি চুজ করে কিন্তু এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। সো আমি আপনাদের বোঝানোর জন্য একটি এখান থেকে চুজ করে নিচ্ছি। মনে করেন এই ক্যারেক্টারটা আমি এখান থেকে চুজ করে নিয়েছি, ঠিক আছে, এরকম। তারপরে আপনি এটা করার পরে এখান যে সাইজ অপশন, আপনি কিসের জন্য ভিডিওটি তৈরি করতে চাচ্ছেন সেটি কিন্তু এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। সো আমি যেহেতু ইউটিউবের জন্য এই ভিডিওটা তৈরি করা শেখাচ্ছি সেজন্য আমি এখান থেকে ইউটিউব দিয়ে দিয়েছি। আপনি কিন্তু এখান থেকে আপনার পছন্দ মতো দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে অন্য একটি ওয়েবসাইটে চলে যাবেন, সেটির লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন দেওয়া থাকবে, চ্যাট জিপিটি। এখানে এসে আপনি জাস্ট এখান থেকে ফানি গল্প বা যে কোনো গল্প আপনি এখান থেকে কিন্তু চুজ করে নিতে পারবেন। সো আমি এখানে একটি ফানি গল্প চুজ করে নিচ্ছি। এখান থেকে এই জাস্ট আমি এখান থেকে লিখে দিলাম মজার একটি পাঁচ লাইনের ছোট গল্প দিন, ঠিক আছে। এটি লেখার সাথে সাথে কিন্তু এখান থেকে একটি গল্প আমাকে দিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি গল্প অলরেডি দিয়ে দিচ্ছে। আমি জাস্ট এখান থেকে এই গল্পটি কপি করে নিলাম। সো এখন আমাদের কাজ হচ্ছে এখন আমাদের কাজ হচ্ছে পরবর্তী কাজ হচ্ছে যে আমাদের লেখা থেকে ভয়েস তৈরি করা। এর জন্য আমাদের একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। সেই ওয়েবসাইটটি হচ্ছে এই, এই ওয়েবসাইটটির লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন দেওয়া থাকবে। আপনি জাস্ট সেই ডিসক্রিপশন থেকে কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারবেন। আমি যদি আপনাদের দেখাই, এই ওয়েবসাইটটির ভিতরে ঢুকলে কিন্তু এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। এখান থেকে কিন্তু আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। আমি এখান থেকে লগ ইন করে নিয়েছি এবং আমরা যে চ্যাট জিপিটি থেকে যে গল্পটি নিয়েছিলাম সেটা জাস্ট এখানে আমি পেস্ট করে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটি সব কিছু কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু এটি মোবাইল দিয়েও করে নিতে পারবেন। সো আপনাদের ভয়েস তৈরির জন্য এখান থেকে কিন্তু এটা যদি ক্লিক করেন এখানে কিন্তু অসংখ্য ভয়েস পেয়ে যাবেন। এই ভয়েসগুলো আপনি শুনে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। আপনার যেটি পছন্দ হয় সেটির উপরে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি সেটি শুনে সেটি ইউজ করতে পারবেন। সো আমি এই ভয়েসটি এখানে ব্যবহার করব। সো এজন্য আমি যদি আপনাদের শোনাই,
একদিন বনে এক খরগোশ আর কচ্ছপের দেখা হলো। খরগোশ বলল, আমি তো খুবই দ্রুত দৌড়াতে পারি, তুমি আমার সাথে দৌড় প্রতিযোগিতা করবে? কচ্ছপ মৃদু।
আশা করি শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তারপর সব কিছু কমপ্লিট হওয়ার পরে জাস্ট আপনি ডাউনলোড অপশনে একটি ক্লিক করে দেবেন। আমি যদি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তারপর আপনি এখান থেকে আবার আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিতে চলে যাবেন। সো আমি এখান থেকে সরাসরি আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটটিতে চলে যাচ্ছি। তারপর আমরা এই ভয়েস থেকে কার্টুন তৈরি করব।
আমরা আবার আমাদের সেই আগের ওয়েবসাইটটিতে চলে এসেছি। এখান থেকে জাস্ট আপনি দুটি অপশনের মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি ভিডিওটা তৈরি করতে পারবেন। এখান থেকে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার মুখ থেকে, মানে আপনার সরাসরি মুখ থেকে কিন্তু রেকর্ড করতে হবে, সেটাও কিন্তু পারবেন। আর যদি আপনি চান যে আমার আমি যে পদ্ধতিটি দেখিয়েছি এর মাধ্যমে ভয়েস তৈরি করবেন, সেজন্য কিন্তু এই যে ব্রাউজার অপশনটি দেখতে পাচ্ছেন, এই ব্রাউজারের উপর একটি ক্লিক করে দেবেন। ব্রাউজারের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ডেস্কটপে বা কম্পিউটারের যে মেমোরিতে সেখান থেকে নিয়ে যাবে। তারপর আপনি জাস্ট আপনার যে ফাইলটি সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটি কিন্তু অলরেডি এখান থেকে আপলোড হচ্ছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু একটু সময় আপনাকে অপেক্ষা করতে হবে, যেহেতু এটি একটি ওয়েবসাইট। সো আমরা এখান থেকে একটু অপেক্ষা করছি, তারপরে দেখতে পাবেন যে আমাদের যে এই কার্টুনটি কীরকম তৈরি হয়েছে, এটি কিন্তু সম্পূর্ণ আপনাদের দেখিয়ে দিচ্ছি। Just wait and see. আমাদের অডিওটি কিন্তু অলরেডি এখানে আপলোড হয়ে গিয়েছে। এখন যদি আপনাদের আমাদের ভিডিওটা রিভিউ করে দেখাই, এখান থেকে আপনি যদি চালু করেন, এই যে
একদিন বনে এক খরগোশ আর কচ্ছপের দেখা হলো। খরগোশ বলল,
এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অল্প একটু আর কি অডিও নিয়েছি, সেজন্য কিন্তু আমরা ছোট একটি ভিডিও পেয়েছি। সবশেষে আপনি এখান থেকে তৈরি করার পর এই যে ডাউনলোড অপশন, এখান থেকে কিন্তু জাস্ট আপনি ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে এই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু খুবই নতুন একটি চ্যানেল তৈরি করেছি এবং আমি কিন্তু চাচ্ছি আমার চ্যানেলটি গ্রো করতে। সো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এরকম ভিডিও নিয়মিত পাওয়ার জন্য কমেন্টে জানাবেন।